গজারিয়া গুয়াগাছিয়া পুলিশ ক্যাম্পে হামলা হয়নি বললেন জেলা পুলিশ সুপার। মঙ্গলবার সকালে মুন্সিগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত police super Mohammad Firoz Kabir crime and operation press বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। প্রেস বিজ্ঞপ্তিতে মুন্সিগঞ্জ পুলিশ সুপার বলেন, পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার গুয়াগাছিয়া এলাকায় পুলিশের সঙ্গে ডাকাত দলের ঘটে যাওয়া ঘটনার কিছু ভুল তথ্য কিছু মিডিয়ায় প্রচারিত হতে দেখা যাচ্ছে। বিষয়টির প্রতি জেলা পুলিশের দৃষ্টি আকর্ষিত হয়েছে। সে কারণে সকলের সুবিধার্থে প্রকৃত ঘটনাটি নিচে তুলে ধরা হলো। অদ্য পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক পাঁচ ঘটিকায় মুন্সিগঞ্জের গজারিয়া থানাধীন গুয়াগাছিয়া ইউপিস্থ জামালপুর গ্রামে নবগঠিত পুলিশ ক্যাম্প সংলগ্ন নদীতে গজারিয়া থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে পুলিশের একটি টিম বিশেষ অভিযান পরিচালনার সময় গুয়াগাছিয়া পুলিশ ক্যাম্পের সামনে মেঘনা নদীতে অবস্থানকালে মুন্সিগঞ্জ জেলার সীমান্তবর্তী চাঁদপুর জেলার বেলতলী বাজার লঞ্চ ঘাটের কাছাকাছি ঘাটে থাকা চার পাঁচটি স্পিডি ট্রলার পুলিশকে দেখে পালিয়ে যায়। পরবর্তীতে বেলতলী ঘাট হতে সেই এলাকায় আধিপত্য বিস্তারকারী ডাকাত গ্রুপের আনুমানিক পঞ্চাশ থেকে ষাট জনের একটি সশস্ত্র দল পুলিশের স্পিড বোটকে লক্ষ্য করে প্রথমে ককটেল নিক্ষেপ ও পরে গুলি বর্ষণ করে। আত্মরক্ষার্থে পুলিশ পাল্টা গুলি চালায়, এতে ডাকাত দল পালিয়ে যায়। পুলিশ ক্যাম্পে হামলার কোনো ঘটনা ঘটেনি। উক্ত ঘটনায় কোনো পুলিশ সদস্য হতাহতের ঘটনা ঘটেনি বা ডাকাত দলের কেউ আহত হওয়ারও কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ সুপার আরও বলেন, বর্তমানে ক্যাম্প এলাকার পরিস্থিতি স্বাভাবিক এবং পুলিশ সতর্ক অবস্থায় দায়িত্ব পালন করছে।